আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। তো নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি আজকে সাজেলের পছন্দের চিকেন বিরিয়ানি রান্না করব, কারণ বিরিয়ানি সাজেলের সবটাই পছন্দ, কিন্তু যেহেতু ও চিকেনটা খুব বেশি পছন্দ করে, তাই হচ্ছে আজকে ওর পছন্দের একটু বিরিয়ানি রান্না করব। তো প্রথমে আমি একটা প্যানের মধ্যে হচ্ছে চিকেন কেটে নিয়েছি, তারপরে এর মধ্যে যা যা মশলা দেওয়া সেগুলি দিয়ে দিব। প্রথমে দিয়েছি এখানে একটা আমি বিরিয়ানির প্যাকেট, তারপরে দিয়েছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া 2 চামচ, দিয়েছি হচ্ছে আদা রসুন পেস্ট 3 চামচ, টক দই দিয়েছি, সামান্য পরিমাণ লেবু দিয়েছি, আর সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ চিড়ে। আর এখানে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন হচ্ছে সরিষার তেল দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নিব। তো সাথে কিছুটা কাঁচা পেঁয়াজও দিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তাটা দিলে একটু মাখো মাখো হয়, তাই আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি মেখে নিব। সাজেলের খুবই খুবই পছন্দ হচ্ছে এই চিকেন বিরিয়ানি এটা। তো এর মধ্যে পরে মাখার পর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিয়েছিলাম। তো যখন একটু বলক চলে আসছে, একটু পরপর হচ্ছে এটাকে আমি নাড়াচাড়া করে বেশ অনেক টাইম হচ্ছে এটাকে কুক করে নিব। তো এটা থেকেও বেশ পানি উঠেছে, তো এক্সট্রা করে এখন আর আমি কোনো পানি দিব না। আর যেহেতু এটা মানে ব্রয়লার টাইপের মুরগি ছিল, তো সেদ্ধ হতেও তেমন সময় লাগবে না, তাই আমি প্রথম দিকেই হচ্ছে কয়েকটা আলু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এইদিকে এখন হচ্ছে আমি পোলার চালটাকে মেপে নিচ্ছিলাম, যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে ভালো করে ধুয়ে এটাকে আমি ঝরা দিয়ে রাখবো। তো একটু আগে ধুয়ে ঝরা দিয়ে রাখলে দেখা যাচ্ছে যে চালটা একদম ঝরঝরা হয় আর মানে একটার সাথে একটা লেগে যায় না। তো এদিকে মাংসটাকেও আমি একটু পরপর হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে নিচে না লেগে যায়। খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। আর এদিকে হচ্ছে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি মানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ একটু বাদামি কালার করে নিয়েছি। পরে এর মধ্যে আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে এটাকে আমি একটু ভেজে নিব। আর ওইদিকে কিন্তু মুরগির যে মাংসটা রান্না করেছি সেটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটা আমি সবসময় হাতেই দিই, কারণ হাতে না দিলে আমি আন্দাজ করতে পারি না চামচে দিলে। তো আমি ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। দেন এর মধ্যে হচ্ছে আমি রান্না করে রাখা চিকেনটাকেও অ্যাড করে দিব। তো সাজেল তো মহা খুশি। সাজেলের বাবার আবার হচ্ছে গরুর মাংসের যে বিরিয়ানিটা সেটা তার খুব পছন্দ, আর সাজেলের হচ্ছে মুরগির মাংসের, দুইজন হয়েছে দুই রকম। তো এতদিন আমি গরুরটাই রান্না করতাম, তো সাজেল খুব করে বলতেছিল আমি একটু চিকেন বিরিয়ানি রান্না করো, তাই ভাবলাম যে আজকে ওর পছন্দটাই রান্না করি। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে সামান্য পরিমাণ টমেটো কেচাপ আর 2 চামচ হচ্ছে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে এটাকে ঢেকে রাখছি। আর এদিকে হচ্ছে আমি একটু সালাদ কেটে নিয়েছিলাম। সাজেল আবার এভাবে মিক্স সালাদটা খায় না, ও হচ্ছে খালি শসা খায়, আর আমি আর সাজেলের বাবা হচ্ছে সালাদ ছাড়া আমাদের একদমই চলে না। তো আমি এদিকে প্রথমে টমেটো কেটে নিয়েছি, তারপরে এই লাল পেঁয়াজটা মানে সচরাচর হচ্ছে সালাদের জন্য খাওয়া হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে পেঁয়াজটা খেতে, তো আমি ওইটাকেও কেটে নিচ্ছিলাম। তারপরে কাঁচামরিচ আর শসা কেটে লেবু দিয়ে পরে এটার মধ্যে একটু সামান্য পরিমাণ সরিষার তেল বা অলিভ অয়েল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিলে খেতে খুবই মজা হয় এই সালাডটা। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। একটু বেশি করে লেবু চিপড়িয়ে দিবেন এটার মধ্যে, আর লবণ দিয়ে একটু সরিষার তেল বা অলিভ অয়েল দিয়ে এটাকে ভালো করে আপনারা মানে মিক্স করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয়। আর এদিকে বিরিয়ানিটাকে আমি একটু পর পর নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে নিচে না লেগে যায়। আর যখন প্রায় 80%-এর মতো হয়ে আসবে তখন এর মধ্যে হচ্ছে আমি সামান্য পরিমাণ ঘি অ্যাড করে দিব। তো বিরিয়ানি তো ঘি ছাড়া একদমই ইম্পসিবল। তো এর মধ্যে আমি ঘি দিয়ে তারপর আবার এটাকে মানে দমে রেখে দিব। তো বিরিয়ানি হতে মোটামুটি একদমই কম টাইম লাগে, খুব যে টাইম লাগে তা কিন্তু না। এই তো হয়ে গিয়েছে আমার মজাদার চিকেন বিরিয়ানি। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। এই তো আমি খাবার সার্ভ করে দিয়েছি, খুবই ইয়াম্মি হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।